কিনা আমি জানি না, বাট যে পরিবারটার জন্য আজ কালকে মাঠটাকে আমরা নতুন ভাবে সাজাবো, আর সেই সাজানোতে স্যার আমাদের একটা বিশাল বড় অবদান দিয়েছেন।
লম্বাতে করলাম।
এই ভাই বলছি, ভাইয়ের সাথে খুব ভালো লাগলো দেখা হয়ে। সুন্দর একটা পরিবার নিয়ে এসে সুন্দরভাবে খেলছে ময়দানে রং।
Thank you.
আর আমরা চাই এইভাবে প্রত্যেকে রঙিন হয়ে উঠুক।
সত্যি কথা, হ্যাঁ হ্যাঁ
কথা জাস্ট আমি বলবো লাস্টে যে সচেতনতা, মানে নিজেকে সচেতন রেখে খেলো, কোনো প্রাণীদেরকে গায়ে রং লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ। ঘড়ির কাঁটায় এখন চারটে ছুঁই ছুঁই, আমরা কিন্তু ময়দানে অলরেডি চলে এসেছি বন্ধুরা, যেখানে ময়দানে বসন্ত উৎসব হচ্ছে। আমার পেছনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা ফর্টি টু। আর তোমাকে আরেকটা চিত্র দেখাবো ময়দানে, যেটা কিন্তু খুব চিরাচরিত চিত্র। সামনে দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া মেমোরিয়ালস, আর এটা ময়দান। আমি কিন্তু খুব একটা ময়দানে আসি না বন্ধুরা, কিন্তু আজকে বসন্ত উৎসব এখানে সেলিব্রেট হচ্ছে বারো তারিখ আর তেরো তারিখ। আজকে আমরা বারো তারিখে এসেছি। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও রেগুলারলি ফলো করো কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, কি করছো গাইস, সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো আর দেরি না করে যেখানে বসন্ত উৎসব Celebration হচ্ছে সেখানে যাওয়া যাক, let's go. বসন্ত উৎসবে চলে এসেছি, দেখতে পাচ্ছ মুখটা পুরো ভূত হয়ে গেছে। আর এখানে কিন্তু হোলি খেলা চলছে রীতিমতো, দেখতে পাচ্ছ সবাই হোলি খেলতে ব্যস্ত এখানে কিন্তু।
কালকে মাঠটাকে আমরা নতুন ভাবে সাজাবো, আর সেই সাজানোতে স্যার আমাদের একটা বিশাল বড় অবদান দিয়েছেন।
লম্বাতে করলাম।
হ্যাঁ, এবছর ফার্স্ট,
কেমন লাগে এখানটায় আসতে?
খুব অল্প দিনে এবং খুব অল্প দিনের মধ্যেই আমরা প্রচন্ড ভাবে কাছাকাছি এসে গেছি,
এই যে দোলের আগে যে দোল খেলা,
এরকম পাল্টাপাল্টি
আপনি কি
যার জন্য আমাদের
অদলাবদলি কেন?
ইস্ট বেঙ্গল?
সেন্টারে
বসন্ত উৎসবে চলে এসেছি ময়দানে, এখানে দাদার সাথে দেখা হয়ে গেছে। র টক যার র টক উইথ রমেন যার ইউটিউব চ্যানেল, আর এখানে আছে নিউ রাসের দিল দাদা, এনার সাথেও দেখা হয়ে গেছে।
রটাক উইথ রমেন আমার চ্যানেলটার নাম।
একটু হাই করে দাও দাদা,
হাই হাই, সবাইকে হ্যাপি হোলি, সবার দোল উৎসব অনেক অনেক ভালো
সবাইকে হ্যাপি হোলি।
এবং আরেকটা কথা বলি, এই ভাই বলছি, ভাইয়ের সাথে খুব ভালো লাগলো দেখা হয়ে।
হোক।
সুন্দর একটা পরিবার নিয়ে এসে সুন্দরভাবে খেলছে ময়দানে রং।
Thank you.
আর আমরা চাই এইভাবে প্রত্যেকে রঙিন হয়ে উঠুক।
সত্যি কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাঙালি মানে কিন্তু রঙিনতা একটা
কিন্তু অন্য
একদম
রয়েছে।
একটা কথা জাস্ট আমি বলবো লাস্টে যে সচেতনতা, মানে নিজেকে সচেতন রেখে খেলো, কোনো প্রাণীদেরকে গায়ে রং লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একদম, সেটা তো একদম একদম একদম।
গায়ে রং।